হরে কৃষ্ণ। ও আমি আগে হে জানলে হে বন্ধু তোমায় ভালো আর বাসিতাম না, আগে জানতাম না। আমি আগে জানলে বন্ধু তোমায় ভালো আর বাসিতাম না, আমি আগে জানতাম না। Tomar Premo Malay Eto Jala, Tomar Premo Malay Eto Jala, আগে জানতাম না। ও আমি আগে জানলে ভালো আর বাসিতাম না। ও আমি আগে জানলে বন্ধু তোমায় ভালো আর বাসিতাম না, আগে জানতাম না। Tomar Premo Malay Eto Jala, আগে জানতাম না। ও আমি আগে জানতাম না। আগে জানলে ভালো আর বাসিতাম না। বন্ধু আমি তোমায় ভালোবেসে ঘুরে বেড়াই পাগল ভেসে গো। বন্ধু আমি তোমায় ভালোবেসে ঘুরে বেড়াই পাগল বেশে গো। আমার দেশ বিদেশে কানু।